কিরে তুই এখনো খেলা করছিস মানে? পড়াশোনা কি হবে না তোর? হ্যাঁ, কটা বাজে? এলে বই ধর, পড়াশোনা কর, ঠিক আছে? সব যেন আমি যেন দেখতে পাই সেটা পড়তে বসেছিস, নাহলে কপালে কষ্ট আছে।
কি গো, পড়াচ্ছ?
হ্যাঁ পড়াচ্ছি,
ও তাহলে পড়াও, দিয়ে আমাকে একটু জল দিও, আমি জল খাবো।
ঠিক আছে, তুমি বসো, আমি জল আনছি। তুই ইয়ে কর, পড়। হ্যাঁ, ওর সাথে কথা আছে আমার।
কি কথা বলছিলে বলো?
পাশের ঘরে ভাড়া এসছে।
কি ভাড়া এসছে?
তোমার অত ইন্টারেস্ট কিসের? কে ভাড়া এসছে না এসছে? এসছে, স্বামী স্ত্রী ভাড়া এসছে।
ভালো তো ওরা?
তোমার তো জেনে কি লাভ গো, ভালো কি না? তোমার তো নজর খারাপ।
আমার নজর খারাপ? আমি আবার কি করেছি কোন দিন? তোমাকে ছাড়া কারোর দিকে তাকিয়েছি?
কি করেছো আমি দেখতেই পাবো তুমি কি করবা না করবা সেটা আমি।
দেখে নিও। যাও খেতে টেতে দাও আমাকে, আমার খিদা পেয়েছে।
তুমি যা টান করো, আমি খেতে দিচ্ছি, যাও উঠো উঠো।
অল্প টাকার মধ্যে ভালোই পেয়েছি বলো ঘরটা।
হ্যাঁ, ঠিকই বলছো। তাহলে ভাত মাত বসাও, খিদে পেয়েছে, রান্নাও ছিল।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি ভাত বসাচ্ছি।
ঠিক আছে।
আরে দাঁড়াও দাঁড়াও, বলছি আলু তো নেই, ভাত বসাবো, আলুটা নিয়ে এসে দাও না।
কি হয়েছে বলো? এখন পাশের বাড়ি দিদির কাছ থেকে নিয়ে নাও, এখন আবার কোথায় আলু আনতে যাবো আমি? নিয়ে নাও, ঠিক আছে, ভাতটা বসিয়ে দাও।
ঠিক আছে। দিদি, দিদি,
এখন আবার কে এলো রে বাবা? হ্যাঁ আসো আসো।
এই একটু এলাম তোমার ঘরে।
আচ্ছা আচ্ছা, বসো বসো।
হ্যাঁ বসছি,
কখন আসলে?
এই তো কিছুক্ষণ আগেই তো এলাম।
তোমাদের বাড়ি কোথায় ছিল?
আমাদের বাড়ি এই পাশেই ছিল, মানে আমার বর চাকরি করে তো, তাই যেখানে যেতে হয়।
ও আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, তো ভালোই করেছো এসছো যখন, নতুন ভাড়াটিয়া বলে কথা।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যই এলাম, চেনা পরিচয় তো ঠিক মতন হয়নি আসার পর, তার জন্য এলাম কথা বলতে।
হ্যাঁ তা ঠিকই করেছো। তো চাটা খাও, আমি চাটা করি একটু।
না না, চাটা করতে হবে না, এমনি না, পরে খাবো, এখন তো আছি।
চা খাবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম, বলছিলাম তোমার সঙ্গে না একটা কথা আছে আমার।
হ্যাঁ বলো বলো।
বলছি আলু হবে গো তোমার কাছে?
তাই তো ভাবি যে কেন এসেছে, এবার বুঝলাম আলু চাইতে এসেছে। কি আর বলবো। আলু নিবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আলুটা এনে দিই তাহলে। হ্যাঁ
আচ্ছা এনে।
गजब बेइज्जती है।
এটা আবার কে? মালটা তো বেশ ভালোই দেখতে।
बड़ा हरामी हो बेटा।
কি গো? ই ম, আমি ভুল করে ই করে দিয়েছি, আমি ভাবছি আমার ওয়াইফ।
কি আপনি কে?
ও আমি ওই তো আমার ওয়াইফ রিয়া। রিয়া, এই ও তুমি।
এ নাও আলু।
আমি তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
আলু নিতে এসেছিল। বলছি এটা কি নতুন ভাড়াটিয়া?
তোমার অত আনন্দ কিসের? নতুন ভাড়াটিয়া না কি শুনে?
যা বাবা, একটু জানলাম, নতুন দেখলাম তাই।
আর ওরকম করে চিৎকার করছিল কেন?
আমি কি করে জানবো?
তুমি জানো না, তুমি সব জানো। কি যে করছিলে ঘরের ভিতরে কে জানে বাবা।
সব সময় সন্দেহ করি।
যাও তো তুমি যেখান থেকে যাও, ছোট লোক লোক কোথাকার।
কি গো এত দেরি হলো, কখনই বা ভাত বসাবা, কখনই বা খাবো?
আরে কথা বলছিলাম একটু, দাঁড়াও আমি করে দিচ্ছি, 5 মিনিট দাঁড়াও, হয়ে যাবে।
ঠিক আছে করো।
ভাগ্যিস পাশের ঘর দিদিটা ছিল, না তো কি হতো বলো তো, আর না তো নুন দিয়ে ভাত খেয়ে থাকতাম।
না তো আমাকে যেতে হতো আলু আনতে। সেটাই।
বসো, আমি করে দিচ্ছি। দিদি, দিদি,
আবার কি লাগবে তোমার?
তোমার বর মানে সেরকম ভাবে বলতে চাইনি, আসলে তোমার ভাই নেই তো, আর ঘরে আলোটা জ্বলছে না, তার জন্য ডাকছিলাম। আছে দাদা?
আমি তো লাইট ঠিক করতে পারি না।
না, তোমার বর দাদা নেই?
না, বাড়িতে নেই তো।
ও ঠিক আছে, তাহলে আসছি।
কে কে? না না, আমি আছি তো।
কি যে বললো নেই?
আমি দেখিনি তো, ওই ঘরে ছিল।
ও আচ্ছা, একটু চলো না, আমার ঘরে না লাইটটা জ্বলছে না।
কি হয়েছে? এই বলছি আমি যাবো, একটু ঠিক করে দিয়ে আসবো।
হ্যাঁ যাও।
ঠিক আছে, সামান্য ব্যাপার, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। এই কোনো ব্যাপার হলো? আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, এই তারটা এটার সঙ্গে এটা।
हमारे साथ वो करने की कोशिश मत करना जो जिंदगी तुम्हारे साथ कर रही है। Do not fuck me because your life is fuck from every side.
কি হলো রে? ও আচ্ছা, শর্ট লেগেছে, আমি লাঠিটা নিয়ে আসি বলো। অমনি এসে শুরু। এই সোজা হ, সোজা হ। এখনো পর্যন্ত সোজা হয়ে দাঁড়াতে পারছে না। বাড়ি চল, বাড়ি চল।
দাদা, দাদা।
সোজা হয়ে দাঁড়াবা কি না? ওরে আমার দাদা ধুলা নিয়ে এসেছে রে।
Do not fuck me because your life is fuck up from every side.
এই চল বাড়ি চল। দাদা দাদা করছে, চল হাত ছাড়। যত সব, বাড়ি চল, চল চল বাড়ি চল, চল চল বাড়ি চল। দাদা চল বাড়ি চল।